ফুল ফুটে রয়েছে আমাদের ফুল বাগানে। জানিস, আজ আমি ইচ্ছা মতো ফুল তুলে একটি মালা গাঁথবো। তোরা একটু অপেক্ষা কর, আমি কিছু ফুল তুলে নিয়ে আসি।
বেশ, তাই করো।
এই সখী, দেখ কতগুলো ফুল তুলে আমি কত সুন্দর করে মালা গাঁথলাম, তাই না বল?
ইস, মালাটা খুব সুন্দর হয়েছে সখী।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
Kiba Sundor Kunjobon Soi দেখতে লাগে ভালো।
তাই
Kiba Sundor Kunjobon Soi দেখতে লাগে ভালো। কত রঙের ফুল ফুইটাছে আমাদের বাগানে গো, হাই গো আমাদের বাগানে।
বাগানেতে ফুটলো সখী নানান রঙের ফুল, বাগানেতে ফুটলো সখী নানান রঙের ফুল, ফুল তুলিয়া গাঁথবে মালা, পহরাবে কার গো সখী, পরাবে কার গলে?
বনয় আমার উঠিল ভাসিয়া, জোয়ার বন সখী উঠিল ভাসিয়া। কোথায় গেলে পাবো সখী আমার মন চোরা গো সখী, আমার মন চোরা।